আসসালামু আলাইকুম গাইস, দেখে যান আমার রান্নাগুলি কিভাবে করলাম, দেখে যান। খুব সুন্দর হয়েছে কালারটা, দেখুন। বেশি না, দেখুন দুইটা আলু আর দুইটা করলা দিয়ে মুরগির মাংসগুলি রান্না করলাম। অল্প করে একটু জল দিলাম। খুব সুন্দর হয়েছে কালারটা, দেখুন। উপর থেকে একটু মুরগির মাংস মশলা দিলাম। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর হইল, দেখুন। একটু মাখা মাখা করে রান্না করলাম।